আমাদের ঐক্যমত্য কমিশন ৮৪টা পয়েন্ট আমাদের সামনে উপস্থাপন করেছিলেন। কিছু কিছু পয়েন্টে আমাদের ঐক্যমত্য হয়েছে, কিছু কিছু পয়েন্টে আমাদের দ্বিমত হয়েছে। যেই সমস্ত পয়েন্টগুলোতে আমাদের দ্বিমত হয়েছে সেই জায়গাতে বিভিন্ন দলের পক্ষ থেকে আপত্তি করা হয়েছে বা নোট অফ ডিসেন্ট অন্তর্ভুক্ত করা হয়েছে। নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে এই জন্য যে এই বিষয়টা আমি মানি না, এই বিষয়টার সাথে আমার দ্বিমত আছে, আমরা আমাদের নির্বাচনী ইশতেহারে এই বিষয়টা উপস্থাপন করব যে আমরা যদি নির্বাচিত হই আমরা দেশকে, জাতিকে, মানুষকে এইভাবে পরিচালনা করতে চাই। মানুষ যদি আমাদেরকে, জনগণ যদি ভোট দিয়ে আমাদেরকে নির্বাচিত করে, তাহলে ওই বিষয়টা পার্লামেন্টে বিল এনে আমরা এটা আইন হিসাবে গ্রহণ করব এবং এই আইনে দেশ পরিচালিত হবে। এটা ছিল নোট অফ ডিসেন্টের অর্থ। এবং ওই দিন আমরা ঐক্যমত্য কমিশন যেই একটা জুলাই সনদ স্বাক্ষর করেছি, সেই জায়গাতেও এই ঐক্যমত্য কমিশনের গৃহীত সকল সিদ্ধান্ত নোট অফ ডিসেন্ট সহ সেই পুস্তিকাতে লেখা ছিল। কিন্তু গত ২৮ তারিখে ঐক্যমত্য কমিশনের যিনি ভাইস চেয়ারম্যান, সহসভাপতি, তিনি সভাপতির কাছে, ডক্টর ইউনূসের কাছে একটা ব্যতিক্রম প্রস্তাব উপস্থাপন করেছেন। মানে যেই বিষয়ে আমাদের কোনো আলোচনা হয় নাই, যেই বিষয়ে আমাদের সামনে কখনো কোনো জিনিস আলোচনার জন্য উপস্থাপন করা হয় নাই, যেই বিষয় নিয়ে কোনো রকম কথাই হয় নাই, সেই বিষয়গুলোকে উল্লেখ করে জুলাই সনদ হিসাবে প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে দাখিল করেছেন। বিএনপি তাৎক্ষণিকভাবে সেটা প্রতিক্রিয়া ব্যক্ত করেছে যে এটা তারা আমাদের সাথে প্রতারণা করেছে, এটা কোনো ঐক্যমত নয়, এটা একটা প্রতারণা। কারণ যেই যেই বিষয়গুলোতে ঐক্যমত্য হয়েছে আমরা তাদেরকে বলেছি যে কতগুলো বিষয় আইনের পরিবর্তন করতে হবে, কতগুলো বিষয় সংবিধান পরিবর্তন করতে হবে, কতগুলো বিষয় আমরা যে সিদ্ধান্ত নিয়েছি সরকার তার অর্ডিন্যান্সের মাধ্যমে অথবা আদেশের মাধ্যমে অথবা কোনো রকম প্রজ্ঞাপন জারি করে সেইগুলো কার্যকর করতে পারবে। আর যেই সমস্ত বিষয়গুলোতে এই আদেশের মাধ্যমে, অর্ডিন্যান্সের মাধ্যমে কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়, যেমন সংবিধানের এমন অনেকগুলো আর্টিকেল আছে, ক্লজ আছে, সেগুলো এই সরকারের বা কোনো সরকারেরই অধ্যাদেশের মাধ্যমে কার্যকর করা সম্ভব নয়। সেই কারণে আলাপ আলোচনার ভিত্তিতে অনেকগুলো বিষয় আছে, যেমন এর আগে আপনাদের খেয়াল থাকবে হোসেন মোহাম্মদ এরশাদের সময় বাংলাদেশের সুপ্রিম কোর্টের বিভিন্ন জায়গা হাইকোর্ট ডিভিশন বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন ডিভিশনে দেওয়া হয়েছিল।
কিন্তু সুপ্রিম কোর্ট এটা একটা অর্ডার দিয়া এগুলোকে আবার বাতিল করে দিল। তো এই রকম যে কিছু বিষয় আছে, এই বিষয়গুলো আমরা আইন পাশ করে পার্লামেন্টে যদি পাশও করি, পার্লামেন্টে যদি আইন করে এগুলোর ব্যাপারে সিদ্ধান্তও নেই, কিন্তু সেইগুলো আপনার কোর্ট চাইলে, হাইকোর্ট চাইলে, সুপ্রিম কোর্ট চাইলে বাতিল করে দিতে পারে। তো এই বিষয়গুলো বাস্তবে রূপ দেওয়ার জন্য ম্যান্ডেট লাগবে। এই ম্যান্ডেটটা হলো গণভোট। গণভোটের মাধ্যমে জনগণ থেকে যদি আমরা ম্যান্ডেট নিয়ে সেইগুলো পরবর্তী সময়ে পার্লামেন্টে আইন করে সেইটা যদি পার্লামেন্টে গ্রহণ করা হয়, তাহলে এইটাকে আর হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট বদলাইতে পারবে না। বুঝাইতে পারছি আপনি করে? এই বিষয়গুলোর জন্য বিএনপি সর্বশেষ এই জুলাই সনদে ম্যান্ডেট নেওয়ার জন্য গণভোটে রাজি হয়েছে। কিন্তু আজকে আপনার এই ঐক্যমত্য কমিশনের যিনি সহসভাপতি, সভাপতির কাছে নিয়ে এমন একটা জিনিস উত্থাপন করেছেন যেটা সম্পূর্ণ ব্যতিক্রম। তারা বলেছেন এই জন্য একটা কনস্টিটিউশনাল অর্ডার দিতে হবে। এই কনস্টিটিউশনাল অর্ডার দেওয়ার ক্ষমতা এই সরকারের নাই। এবং তারা বলতেছে যে প্রধান উপদেষ্টা আদেশ জারি করবেন। প্রধান উপদেষ্টার আদেশ জারি করার কোনো এখতিয়ার নাই। এই দেশে আদেশ জারি করার এখতিয়ার হচ্ছে সিম্বল অব the nation হলো রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির মাধ্যমে অধ্যাদেশ জারি হতে হবে, আদেশ জারি হতে হবে। এইখানে প্রধান উপদেষ্টার এই আদেশ জারি করার কোনো ক্ষমতা নাই, কনস্টিটিউশনাল অর্ডার দেওয়ার তার কোনো ক্ষমতা নাই। কিন্তু তারা বলেছেন যে এইভাবে এটা সম্ভব। প্রিয় ভাইয়ের আমার, এটা কোনোদিনও সম্ভব না।